আমি দুইটার সময় রওনা দিই ঢাকা থেকে। রওনা দেওয়ার পরে পাঁচটা দশে আমি ময়মনসিংহ ব্রিজে নামি। ব্রিজে থেকে আসার পথে এই সময় পাঁচটা বিশ পঁচিশ বাজে। এই সময় আসার পথে স্টেশন দুই নম্বর গেট ইয়র সামনে, বিদ্যুৎ অফিসের সামনে এলুপাতারি তিনজন পোলাপান আমাকে কুবিয়ে জখম করে এবং ড্রাইভার যে আছে, আপনার ভিডিওটা দেখছেন, ড্রাইভার যে আছে ড্রাইভারকে, বৃদ্ধ মানুষ, খুবই কষ্টনীয় জিনিস, বৃদ্ধ মানুষ, ওনার কাছে ওনার একটা বাটন ফোন ছিল, ওনার ফোনটাও নিয়ে যায় এবং কি ওনারা কুবায় জখম করে, করার পরে আমাকেও কাগজপত্র এবং টাকা পয়সা সমস্ত কিছু আমার নিয়ে যায়।